ওরে ভাই, একই দেখলাম, এই মুশফিক আর ফারহানকে তো আগে কখনো এরকম লুকে দেখা যায়নি। তবে কি এবার ঈদে ভয়ঙ্করভাবে ফিরছেন এই অভিনেতা? প্রিয় দর্শক, চলুন জেনে নেই ফারহানের এই নতুন নাটকের নাম। একই সাথে আমরা জেনে নেব আরো কিছু নাটকের নাম যেগুলো ঈদে তুমুল আলোচনায় থাকবে। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি ফারহানিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই থাকছে রুবেল আনুষের নির্মাণ করা নাটক কানামাছি। ফারহান সাবা কবির জুটির নাটকগুলোর প্রতি দর্শকদের ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। দেখা যাক নাটকটা কেমন হয়। এরপর রয়েছে শহরের যত রং, খায়রুল তটিনীর জুটির এটাই প্রথম নাটক। দেখা যাক কেমন হয়। পারিবারিক গল্প, ভালোবাসার কম্বিনেশনে বানানো তোমাদের গল্প নাটকটি নিয়ে অনেক আশাবাদী পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল। রাজ জোবান তটিনীর জুটির কস্টিউম রসায়ন তাহলে আবারও জমবে বেশ। একই সাথে ঈদে মুক্তি পাবে নাটক ভুল করে মিস্টেক। এবং প্রিয় দর্শক, এবার আসি ফারহানের ভয়ঙ্করী নাটক নজরের বিষয়ে। ঈদে নজরের শিরোনামের নাটকটিতে ফারহানকে দেখা যাবে ভিন্নধর্মী একটা গল্পে। নাটকটি রোমান্টিক, ইমোশনাল এবং থ্রিলার কম্বিনেশন বানানো হয়েছে। সুতরাং এই নাটকটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রিয় দর্শক, কোন নাটকের অপেক্ষায় আপনি থাকবেন কমেন্টে লিখে জানাবেন।